বাপরে বাপ, নুরুল হাসান সোহান যেন বাংলার এম এস ধোনি। রিশাদ হোসেন মনে করিয়ে দিলেন রিশাদ হোসেন যেন বনে যাচ্ছেন বাংলার শেন ওয়ার্ন। রীতিমতো হতবাক হয়ে গেলেন এই দুইজনের জুটি দেখে ওয়েস্ট ইন্ডিজের মহাতারকা ড্যারেন সামি মাঠেই যা বলে উঠেছিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রিশাদ হোসেন যেন দিনে দিনে বনে যাচ্ছেন বাংলার শেন ওয়ার্ন। বাংলাদেশে একজন ভালো লেগ স্পিনারের অভাব ছিল, সেটা যেন তিনি দিনে দিনে পুষিয়ে দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন রিশাদ হোসেন। তবে সব থেকে বড় কথা, ঘূর্ণি জাদু এবং টানের সঙ্গে ভীষণ মিল রয়েছে রিশাদের। ওয়েস্ট ইন্ডিজকে দেওয়া দুইশো আট রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই দুর্দান্ত বোলিং করলেন রিশাদ হোসেন। তার সঙ্গে অবশ্য দুর্দান্ত জুটি বাঁধলেন উইকেট কিপারের পিছন থেকে নুরুল হাসান সোহান। অসাধারণ স্টাম্পিং, অসাধারণ ক্যাচ, এক কথায় রীতিমতো মুগ্ধ করে দিয়েছেন নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহানকে যদি এই মুহূর্তে বলা হয়ে থাকে বাংলার মহেন্দ্র সিং ধোনি, কোথাও যেন ভুল হবে না। একান্ন থেকে বিরানব্বই ওয়েস্ট ইন্ডিজের যে পাঁচ ব্যাটার ফিরেছেন, সেখানে রিশাদই নিয়েছেন পাঁচটা উইকেট। রিশাদের পাঁচটা উইকেট নেবার পিছনে সব থেকে বড় ভূমিকা ছিল নুরুল হাসান সোহানের। পাঁচ উইকেট শিকারের পর মাটিতে সেজদা দিলেন মহান আল্লাহ তাআলাকে। নুরুল হাসান সোহান এবং রিশাদের এমন জুটি দেখে ভিউয়ার্স আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।